সিরতের চূড়ান্ত একদম বৈপ্লবিক, দার্শনিক, আদর্শিক আলাপটাকে যথাযথভাবে গভীর উপলব্ধির জন্য ওই পয়গাম মোহাম্মদী এই বইটুকু আমাদের সবার পড়া উচিত। যারা আমরা এখানে এসেছি, আমরা দ্বীনের সৈনিক, আমরা দ্বীন বিজয় করতে চাই। আমরা শুধু আমরা দ্বীন বিজয় করব সেটা না, এই অর্থে দ্বীন বিজয় করব যে মানুষ যেটা মনে করে যে অধিকারের বিষয়, একটা রাষ্ট্র গঠন, একটা জাতি গঠন, সবকিছু দ্বীন বিজয়ের মধ্যে আছে। দ্বীন বিজয় ছাড়া কোনো রাষ্ট্র গঠন হতে পারে না। আপনারা দেখবেন সবাই খুব দূর ভবিষ্যৎ দেখবেন যে এই বিপ্লবগুলো কিভাবে ব্যর্থ হচ্ছে, সবাই দেখবেন। অতীতে পাকিস্তান স্বাধীন হয়েছিল 47-এর, এটাও ব্যর্থ হয়ে গেছে। 71-এর সংগ্রামও কিভাবে কিভাবে ব্যর্থ হয়ে গেছে নিজেদের কারণে। এই জাতি একটা বিপ্লব দিয়েছে, আমাদের ছাত্র সমাজ আন্দোলন করেছে, কিন্তু তারা কিন্তু এটা কিন্তু ধরে রাখতে পারবে না। ইতিমধ্যে আপনারা দেখছেন এটা হাইজ্যাক হচ্ছে, কিন্তু এটা বিদেশে গিয়ে হাইজ্যাক হয়ে যাচ্ছে। আবার এটার কাউন্টার করতে হবে অন্য রাষ্ট্র, এগুলো অনেক ব্যাপার স্যাপার আছে পর্দার অন্তরালে, এগুলো খুব সতর্ক থাকতে হবে। আমাদেরকে সিরতকে সামনে রেখে চূড়ান্ত বিপ্লব প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ আজিজ। আমরা আলাপ করার জন্য আসি নাই, আমরা কাজ করার জন্য আসছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করব, আমি অনেক খুশি হয়েছি আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা খুরশিদ আলম কাসেমী সাহেবকে দেখে। আমি আশা করব এই বৈরী পরিবেশে, বৈরী পরিবেশ বলছি দুই কারণে, একটা হচ্ছে আন্তর্জাতিক চাপ এবং দেশীয় যারা চক্রবাজ, দেশীয় যারা তাগুত, দেশীয় যারা সেকুলার অপশক্তি এরা। আর একটা হলো আমাদের নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, একটা ডিভাইড তৈরি করা বা ভুল বোঝাবুঝি, এই বিষয়গুলো সেতুবন্ধন কায়েম করতে হবে, যেন ঐক্য যেন আমাদের বহাল থাকে, ওটা আমাদের চেষ্টা করতে হবে। এবং এই প্ল্যাটফর্ম এটা থেকে নেতৃত্ব দিয়ে যান, ইনশাল্লাহ আমরা সবসময় এখানে থাকবো, কাজ করে যাবো একসাথে, বুদ্ধিভিত্তিক কাজ করে যাব। এবং যারা শিক্ষা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছেন, আপনাদেরকে বলবো আপনারা ছোট্ট ছোট্ট পাঠচক্র করবেন। সেমিনারের চেয়েও স্থায়ী পাঠচক্র অনেক বেশি শক্তিশালী, এটা মনে রাখবেন। একটা সেমিনার শেষ হয়ে যাবে 2 ঘন্টা পরে, কিন্তু আপনি যখন এই আর রহিকুল মখতুমের পাঠচক্র করবেন, এমনকি সিরত খাতামুল আম্বিয়ার পাঠচক্র করবেন, বা কবি গোলাম মোস্তফার বইয়ের যখন সিরতের পাঠচক্র Dhaka বিশ্ববিদ্যালয় করবেন, নিয়মিত করবেন, সেটা কিন্তু 1 বছর পর 6 মাস পরে একটা ইফেক্টিভ একটা ফলাফল দিকে আপনাকে নিয়ে যাবে, একটা বিপ্লব ঘটিয়ে দেবে। আমরা আজকে প্রতিজ্ঞা করি, প্রত্যেকটা কলেজে বিশ্ববিদ্যালয়ে আমরা সিরতের পাঠচক্র কায়েম করব, শুধু সিরতের সেমিনার না। এবং সিরতের সবচেয়ে বড় গ্রন্থ হচ্ছে আল কোরআন করিম। আমি গতকালকে, গত সপ্তাহের আগে সপ্তাহে সম্ভবত সিয়ানের মহিলাদের একটা আয়োজন ছিল, সেখানে আমার বিশেষ ছিল সিরাত নিয়ে আলোচনা। এটা বলে শেষ করে দিচ্ছি। আমি কারাগারে আমরা গবেষণা করতাম, ত্রিভুজ বলি আমরা এটাকে, ত্রিভুজ মানে তিন ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলটা করতে হবে আমাদের, তাহলে আমাদের সিরতটা ফল, আমাদের সিরত পাঠ কিন্তু তখন সফল হবে। ট্রায়াঙ্গেলটা কি? প্রথমে কিতাবুল্লাহ, এই কিতাবুল্লাহ হচ্ছে একটা থিওরিক্যাল একটা বয়ান, একটা থিওরিক্যাল নেরেটিভ। এরপর সিরত রসুল পরিপূর্ণ কিতাবুল্লাহ একটা প্র্যাকটিক্যাল জায়গা, দুটো জিনিস। এরপরে কি করবেন, আপনি নিজেকে মনে করতে হবে যে আমি যে সমাজে আছি, ওই লোকটা আবু জেহেল, ও আবু তালেব, এ হচ্ছে আমার খাদিজা, উনি আয়েশা, ইনি আলী, এরকম চরিত্রগুলো আপনাকে তৈরি করতে হবে এখানে। এবং এই চরিত্রগুলো আছে, শাহরিয়ার কবির, জাফর ইকবাল, এগুলোকে রাখবেন উতবা সাহেব, আবু জাহেলের এর মধ্যে। এরপরে নাম নিচ্ছি না, বিভিন্ন ইসলাম, বিভিন্ন জাতীয়তাবাদী, বিভিন্ন দল টল, এগুলো রাখবেন আপনি আবু তালেব ক্যাটাগরিতে রাখতে পারেন এগুলোকে। এরপরে আমি হামজা ইবনে আব্দুল মুত্তালিব দেখতেছি না বাংলাদেশে। হ্যাঁ, হামজা ইবনে আব্দুল মুত্তালিব হয়তো ওইদিকে অনেকে ধাবিত, আবার কিছু কেউ অন্য নেবেন না, সত্যিকার হামজা ইবনে আব্দুল মুত্তালিব আমাদের বের করতে হবে। এবং আপনি কার সাথে কিভাবে ফাংশন করবেন, এই চরিত্রগুলো আপনাকে বের করতে হবে। বাস্তবে আপনি একটা লড়াই আছেন, একটা সংগ্রামে আছেন, যে সংগ্রামটা একদম হুবহু আমাদের নবীজির সংগ্রাম। আপনি অস্বীকার করতে পারবেন বাংলাদেশে আবু জাহেল নাই, উতবা নাই, সাইবা নাই। আপনি অস্বীকার করতে পারবেন এখানে ইহুদিবাদী চক্রান্ত নাই। সব কিছু আপনি জিও পলিটিক্যাল ব্যাপার বলেন, দেশের অভ্যন্তরীণ ব্যাপার বলেন, সব কিছু সিরতের মধ্যে আপনি উদাহরণ পাবেন। অন্তত আমি এইভাবে চলে আসতেছি, আমি এইভাবে চলে আসতেছি। মানুষ আমাকে মনে করে যে আমি রাজনীতি একটু কৌশল টৌশল কিছু না, আমার কাজে কোনো কৌশল টৌশল নেই। আমি রসুলকে যেখানে দেখি আপোষ করছে ওখানে আমি আপোষ করতেছি। রসুলকে যেখানে দেখতেছি আমি যে উনি আপোষহীন ছিলেন, ওখানে আমি আপোষহীন হয়ে যাচ্ছি। ওখানে যেখানে জিহাদ সেখানে জিহাদ, কত পরিষ্কার, এটা বলতে ভয় কিসের আবার? এবং যেখানে দাওয়া সেখানে দাওয়া। এইভাবে আমাদেরকে পরিপূর্ণ সিরাকে আমাদের সামনে রাখতে হবে। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ, আগামী দিনের এই পুরো অঞ্চলের বিনির্মাণ কোনো দিন সিরত ছাড়া সম্ভব না। এই বিশ্বাসটুকু আমাদেরকে যথাযথ আমাদের অন্তর হৃদয়ে হৃদয়ঙ্গম করতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।